বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আমার ভিউয়ার্সদের জন্য এবং সবার জন্য। সব বাঙালিকেই জিজ্ঞাসা করলে এক কথাই বলবেন, সব থেকে প্রিয় মাছ কি? ইলিশ মাছ। আর ইলিশ মাছ ছাড়া বাংলা নববর্ষ মানে পহেলা বৈশাখ তো চিন্তাই করা যায় না। তো আজকে আমি ইলিশ মাছের যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, এই রেসিপিটা ছাড়া মনে হয় যেন নববর্ষ পালনই ঠিক মতো হলো না। সেটা হলো সর্ষে ইলিশ। সর্ষে ইলিশটা আসলে অনেকভাবে তৈরি করা যায়, কিন্তু আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি এটা হলো সর্ষে ইলিশের the best recipe. Just আমার রেসিপিটা হুবহু ফলো করে সর্ষে ইলিশ তৈরি করবেন আর দেখবেন এর থেকে মজার কোনো সর্ষে ইলিশ আর হতেই পারে না। তো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না, যেন পরের এপিসোডগুলোতে আমি আপনাদের নামও বলতে পারি, আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর যারা ইউটিউবে আমার রেসিপিগুলো দেখছেন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুকে আমার রেসিপিগুলো দেখছেন, আমার ফেসবুক পেজটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগছে এবং আপনারা আর কি কি রেসিপি আমার কাছ থেকে দেখতে চান। এখানে আমি ছয় পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটা বেশ বড়ই ছিল, এক কেজি থেকে সামান্য একটু কিছু কম হতে পারে ওজনের। মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে নিয়ে কিছুটা হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি লবণ আর সাথে একটুখানি সরিষার তেল। ইলিশ মাছগুলোকে একটু এভাবে ম্যারিনেট করে রাখলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই ম্যারিনেশনটা অবশ্যই করার চেষ্টা করবেন। হলুদ দিয়ে, সামান্য হলুদ, স্বাদ মতো কিছুটা লবণ আর সামান্য সরিষার তেল দিয়ে একটু কিছুক্ষণ মেখে রেখে দিবেন। তাতে করে হবে কি, যখন সর্ষে ইলিশটা রান্না করবে মাছটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি মাছটা ভালো করে সবগুলো পিসে উল্টে পাল্টে হলুদ, লবণ আর সরিষার তেলটা সুন্দর করে আমি মেখে নিচ্ছি। মেখে আমি এক সাইডে রেখে দিলাম। এখন একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে আমি প্রথমে কালো বা লাল যেটাই বলেন সরিষা নিয়ে নিলাম, তারপর নিয়ে নিলাম হলুদ সরিষা, এরপরে দিয়ে দিলাম পোস্ত দানা, তারপরে আমি কয়েকটা কাঁচামরিচ আমি চিড়ে নিয়েছিলাম, মাঝখানে দুভাগ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। এবার আমি সবগুলো মশলা একটু পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিব। আপনারা অবশ্যই চাইলে শিলপাটা বেটে নিতে পারেন, তবে একটু মিহিন করে করে নিলে ভালো হয়। তাতে করে হয় কি, যখন রান্না করবেন গ্রেভিটা মানে লোয়াবটা বা ঝোলটা অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমি সবকিছু আমার গ্রাইন্ডারে জারে নিয়ে গ্রাইন্ড করে আমি এক সাইডে রেখে দিলাম। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমি পুরোটাই সরিষার তেল দিয়ে করছি, কারণ সর্ষে ইলিশ সরিষার তেলের ফ্লেভারটা না থাকলে কি হবে। এখন আমি সামান্য একটু হলুদ গুঁড়া আর সামান্য একটু মরিচ গুঁড়া একটু তেলে আমি ভেজে নিচ্ছি, কারণ তরকারির কালারটা খুবই ভালো আসবে এই হলুদ আর মরিচের গুঁড়াতে। টেস্টটাও ভালো আসবে, টেস্টটা যে খারাপ আসবে সেটা হবে না, টেস্টটাও অনেক ভালো আসবে, আবার কালারটা অনেক বেশি চমৎকার আসবে। আর খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায় গুঁড়া মশলাগুলো। আমি হালকা ভেজে নিয়ে ওই যে আমি বললাম পেস্টটা করে রেখেছিলাম একটা বাটিতে, সরিষা মানে কালো বা লাল সরিষা যেটাই আপনারা বলেন, সেই কালো বালা সরিষাটা দিয়ে হলুদ সরিষা, পোস্তদানা, কাঁচামরিচ, পানি, তেল দিয়ে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। মশলাটা কিন্তু একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি আমার মশলাটা মোটামুটি ভালো করে কষানো হয়ে গেল। এখন আমি মশলার মধ্যে আমি ইলিশ মাছগুলো দিয়ে নিচ্ছি এবং মাছগুলো দেওয়ার পরে আমি কিন্তু মশলাগুলো মাছের উপরে আস্তে আস্তে করে একটু উঠিয়ে দিয়ে দিচ্ছি। তাহলে হবে কি অনেক বেশি টেস্ট ভালো আসবে মাছগুলোতে, কারণ মাছের ভেতরে মশলাগুলো ঠিকভাবে ঢুকবে। এখন আমি ঢেকে কিছুক্ষণ কষা কষিয়ে নিচ্ছি। তো ঢাকনাটা আমি তুলে নিলাম আর একটু নিচ থেকে দেখে নিলাম নিচে আবার পড়ে গেল কিনা বা লেগে গেল কিনা, সব ঠিক আছে। এখন আমি মাছগুলো উল্টে দিব। আমি কিন্তু পুরো রান্নাতে মাছটা একবারই উল্টে দিব, কারণ মাছ এত বেশি নরম থাকে ইলিশ মাছ, বেশি উল্টাতে পাল্টাতে গেলে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো মাছগুলো আমি খুব সাবধানে, দেখা যাচ্ছে নিশ্চয়ই উল্টায় মানে উল্টানোটা খুবই একটু সুন্দরভাবে উল্টাবেন যেন মাছগুলো ভেঙে না যায়। তো আমি সবগুলো মাছই উল্টে দিলাম। উল্টে দিয়ে আমি এখন কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন বা লোয়াব রাখতে পছন্দ করেন ততটুকু দিবেন। আমি পানিটা দিয়ে আবার মশলাগুলো মাছগুলোর সাথে পানিটা খুব ভালো করে মিলিয়ে দিচ্ছি। ভালো করে মেলানো হয়ে গেল। এখন আমি ঢেকে রান্না করব। এটা কিন্তু মোটামুটি অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে। ইলিশ মাছ খুব বেশিক্ষণ রান্না করার দরকার হয় না, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো ঢেকে আমি পাঁচ সাত মিনিট বা আপনারা চাইলে দশ মিনিট পর্যন্ত রান্না করে নিতে পারেন। মাছটা আমি সুন্দর করে রান্না করে নিলাম। মাছ রান্না শেষ আমার। এখন বেড়ে নেওয়ার পালা। তো আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি, মাটির সুন্দর একটা বোল বা বাটি যেটাই বলেন, ওর মধ্যে আমি সাবধানে একটা একটা করে মাছ তুলে নিচ্ছি। একটু সাবধানে মাছগুলো তুলতে হবে, কারণ মাছটা একটু নরম মাছ, ইলিশ মাছ, খুব মানে সাবধানে তুলতে হবে কেন যেন ভেঙে না যায়। তো আমি আস্তে আস্তে একটা একটা করে মাছ বাটিতে তুলে নিচ্ছি। দেখা যাচ্ছে নিশ্চয়ই মাছগুলো নিচে একটু দিলাম, তার উপরে আরো দু পিস দিয়ে দিলাম, দিয়ে কাঁচামরিচগুলো যেটা আছে সেটাও দিয়ে দিলাম। ব্যাস ব্যাস হয়ে গেল আমার, সার্ভ করা হয়ে গেছে মাছগুলো। দেখে কি ভালো লাগছে তাই না? কালারটা কি চমৎকার এসছে না? টেস্টটাও খুব ভালো আসে। আর ফ্লেভারটা আপনারা তো ভিডিওতে ফ্লেভারটা পাচ্ছেন না, আমি ফ্লেভারটা পাচ্ছি, অনেক বেশি সুন্দর ফ্লেভার আসছে। আর খেতে গেলে পুরোই অমৃতের মতোই লাগবে, কারণ এটা আমি আগেও তৈরি করেছি। আমার বাসার সবাই খুবই পছন্দ করে এটা, এবং যাদের জন্য করেছি আমার গেস্টদের জন্য, তারাও খুব পছন্দ করেছেন। তো অবশ্যই এবারের বৈশাখে এই আমার এই রেসিপিটা খুব ফলো করে এই সর্ষে ইলিশটা তৈরি করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আমার কাছ থেকে আপনারা কি কি রেসিপি দেখতে চান সেটাও জানাতে ভুলবেন না।